একটা মেয়ে যখন ঘুম থেকে উঠে সে দেখতে পায় সে হয়ে গিয়েছে একটা কমলা রঙের ভাল্লুক। সে যখন নিজেকে সামলে একটু নর্মাল হই, তারপর স্কুলে যায়। স্কুলে গিয়েও তার সাথে একই ঘটনা ঘটতে থাকে বারবার। তো কেন হচ্ছে এই মেয়েটার সাথে এরকম, জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে। তো চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই কাহিনীর শুরুতে আমাদের মেয়ে লিন নামের ১৩ বছর বয়সী একটি মেয়েকে দেখানো হয়, যার মনে হয় যে সে বড় হয়ে গেছে এবং সে পড়াশোনাতেও খুব ভালো ছিল। এই কারণে তার সব সময় ফুল মার্কস আসত এবং তার তিনজন বন্ধুও ছিল, যাদের নাম হল মিরিয়াম, প্রিয়া এবং অ্যাবি। স্কুল শেষ হওয়ার পর যখন তারা বাড়ি ফিরছিল, তখন মেয়ের বন্ধুরা মেয়েকে একটি সুপারমার্কেটের কাছে থামিয়ে দেয়, কারণ সুপারমার্কেটে কাজ করা ডেভন নামের ছেলেটিকে তাদের খুব পছন্দ ছিল। কিন্তু মেয়ের তাতে কোনো আগ্রহ ছিল না। তাই সে তাদের বলে যে আসল হিরো এমন হয় না, আসল হিরো হল ফোর টাউন, যারা পাঁচটি ছেলের একটি গ্রুপ, যারা আলাদা আলাদা শহরে গিয়ে পারফর্ম করত। মেয়ে এবং তার বন্ধুরা ফোর টাউনের খুব বড় ফ্যান ছিল, কিন্তু মেয়ের বন্ধুরা তাকে বলে যে ফোর টাউনের টিকিট খুব দামি হয়, তাই আমরা সেখানে যেতে পারবো না। মেয়ে যখন সেখান থেকে বাড়ি যেতে শুরু করে, তখন তার মা মিং তাকে বলেন যে আজ আমরা কারাওকে যাচ্ছি, তাই তোমারও আমাদের সাথে যাওয়া উচিত। কিন্তু মেয়ে মনা করে দেয়, কারণ আজ তাকে নিজের বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হতো। তখন মিং তার সাথে নাচ করেন এবং মেয়েকে ১৯৯৯ সালের ফোর টাউনের সব গান দেন, যা পেয়ে মেয়ে খুব খুশি হয়। এরপর তারা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। মেয়ে যখন তাদের বাড়ির মন্দিরে পৌঁছায়, তখন সেখানে উপস্থিত লোকজনের সাথে কথা বলে। এরপর সে তার মা মিংয়ের কাছে যায় এবং তার মা তার খুব চিন্তা করতেন আর মেয়েকে তার মায়ের কথা মতো চলতে হতো। এরপর মেয়ে তার মায়ের কাছে তার পরীক্ষার ফল দেখায়, যা দেখে মিং খুব খুশি হন, কারণ মেয়ে পুরো নম্বর পেয়েছিল। তার মেয়ের উপর তার অনেক আশা ছিল যে সে বড় হয়ে তার নাম উজ্জ্বল করবে। এরপর তারা তাদের কুলদেবী সুন ইয়ের পূজা করে এবং মন্দিরটি পরিষ্কার করে সব মানুষের জন্য খুলে দেয়। মেয়ে সবাইকে জানায় যে আমাদের মন্দির টরন্টো শহরের সবচেয়ে পুরনো মন্দির এবং আমরা আমাদের পূর্বপুরুষদের পূজা করি, আর আমাদের সবচেয়ে পূজনীয় পূর্বপুরুষ হলেন সুন ইয়ে, যিনি ছিলেন একজন বিদ্বান এবং প্রাণীদের রক্ষাকারী। তিনি নিজের জীবন কুরবান করেছিলেন, যার ফলে তিনি আমাদের পরিবারকে সুখ শান্তির বরদান দেন। এরপর সবাই তাদের দক্ষিণা দেয় এবং সেখান থেকে চলে যায়। তারপর মেয়ে এবং মিং তাদের বাড়ি যায়, যেখানে আজ মেয়ের বাবা জিন তাদের জন্য রান্না করছিলেন। এরপর মেয়ে খাবার খেয়ে পড়াশোনা করতে শুরু করে, কিন্তু সে ভুল করে ডেভানের সাথে নিজের একটি রোম্যান্টিক ছবি এঁকে ফেলে। কিন্তু তখনই রুমে তার মা এসে যান এবং তিনি মেয়ের সেই বইটি দেখে ফেলেন। ডেভানকে মেয়ের সাথে দেখে তিনি খুব উদ্বিগ্ন হন এবং তার মনে হয় যে ডেভন মেয়েকে বিরক্ত করছে। তিনি রেগে গিয়ে ডেভনের সুপারমার্কেটে যান, যেখানে তিনি ডেভনের উপর রাগ করেন এবং তাকে নিজের মেয়ের থেকে দূরে থাকতে বলেন। পাশাপাশি তিনি মেয়ের আঁকা ছবিটিও দেখান, যা দেখে সেখানে উপস্থিত বাচ্চারা তাকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে, যার ফলে মেয়ে খুব লজ্জা পায়। এরপর মিং মেয়েকে বাড়ি নিয়ে যান, কিন্তু মেয়ে মিংকে সত্যি বলতে পারে না যে মিং যেমনটা ভাবছেন তেমন কিছু নয়। বাড়ি গিয়ে মেয়ে সিদ্ধান্ত নেয় যে যা কিছু হয়েছে তার হবে না। এরপর সে ঘুমিয়ে পড়ে, কিন্তু ঘুমের মধ্যে সে লাল পান্ডার খুব খারাপ স্বপ্ন দেখে। সকালে যখন তার ঘুম ভাঙে তখন সে দেখে যে সে একটি খুব বড় লাল পান্ডায় পরিণত হয়েছে। এটি দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে শুরু করে। সে নিজেকে লুকানোর জন্য বাথরুমে বন্ধ হয়ে যায়। তখন তার মা তাকে জিজ্ঞেস করেন যে তোমার কি হয়েছে? সে তাকে কিছু বলে না, যার ফলে মিংয়ের মনে হয় যে মেয়ের পিরিয়ড শুরু হয়ে গেছে। এরপর মেয়ে নিজের রুমে যায়। মেয়ে ভাবে যে এটি তার খারাপ স্বপ্ন, তাই সে আবার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। তবুও কিছু হয় না। তবে যখন সে নিজেকে শান্ত করে তখন সে আবার স্বাভাবিক হয়ে যায়। এতে সে বুঝতে পারে যে যখন সে শান্ত থাকে তখন সে স্বাভাবিক হয়ে যায়। তবে তার লেজ লাল রঙের হয়ে গেছিল। এরপর সে সিদ্ধান্ত নেয় যে সে শান্ত থাকবে যাতে সে আবার পান্ডা না হয়ে যায়। এরপর মেয়ে যখন স্কুলে যায় তখন সে নিজের শীতকালীন টুপি পরে নেয় যাতে তার মা কিছু জানতে না পারে। তার মায়েরও এমনটাই মনে হয় যে তার পিরিয়ড শুরু হয়েছে, তাই সে এমন আচরণ করছে। মেয়ে তার মাকে বলে যে আপনি চিন্তা করবেন না, আমি ঠিক আছি। এরপর সে স্কুলের ভিতরে যায়, যেখানে তার বন্ধুদের সাথে দেখা হয়। তখনই টাইলার মেয়েকে বিরক্ত করার জন্য ডেভনের পোস্টার লাগাচ্ছিল। এতে মেয়ের খুব রাগ আসে, কিন্তু তখনই রাগ করার কারণে তার লেজ বেরিয়ে আসে। তাই সে নিজেকে শান্ত করে এবং ক্লাসে চলে আসে। মিং মেয়ের খেয়াল রাখার জন্য লুকিয়ে তার উপর নজর রাখছিলেন, কিন্তু মিরিয়ামের সম্পর্কে জানতে পারে এবং মেয়েকে জানিয়ে দেয়। এতে মেয়ে খুব চিন্তিত হয়, কারণ সে জানত যে তার মা অবশ্যই এখানে কোনো না কোনো কাণ্ড করবেন। তখনই বাইরে মিং এবং গার্ডের মধ্যে ঝগড়া হতে শুরু করে, যার ফলে সব বাচ্চা তাদের দেখতে শুরু করে। এতে মেয়ে ঘাবড়ে গিয়ে লাল পান্ডায় পরিণত হয় এবং তার মাও তা দেখে নেন, কিন্তু মেয়ে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। মিং তার পিছু নেন, তবে মেয়ে বাড়ির দিকে দৌড়াতে থাকে। রাস্তায় সে খুব ভাঙচুর করতে করতে যখন বাড়িতে পৌঁছায় তখন রুমে বসে কান্না করছিল। মিং তার কাছে যান এবং মেয়ে মিংকে জিজ্ঞেস করেন যে আমার কি হচ্ছে। তখনই মেয়ের বাবা জিনও সেখানে আসেন এবং মিংকে বলেন যে সময় হয়ে গেছে, আমাদের মেয়েকে সব কিছু বলে দেয়া উচিত। এরপর তারা মেয়েকে তাদের মন্দিরে নিয়ে যান, যেখানে মিং একটি সিন্দক বের করেন এবং মেয়েকে বলেন যে যেমনটা তুমি জানো যে আমাদের পূর্বপুরুষ সুনিয়েকে পান্ডা খুব পছন্দ করত, তাই তিনি নিজে লাল পান্ডা হওয়ার মানত করেছিলেন। এরপর তিনি তাকে পুরানো ইতিহাস বলেন যে সুনিয়ে এই গ্রামে যেখানে শত্রুরা আক্রমণ করেছিল, তাই সব পুরুষ যুদ্ধ করতে গেছিল, আর সুনিয়ের উপর নিজের এবং নিজের বাচ্চাদের সামলানোর দায়িত্ব ছিল। এরপর একদিন রক্ত পূর্ণিমার রাতে তার সেই মানত পূরণ হয়ে যায়। তিনি বরদান পান যে তিনি মনের ভেতরে শক্তি দিয়ে বিরাট পান্ডায় পরিবর্তিত হতে পারেন। তাই সুনিয়ে সেই শক্তির সাহায্যে শত্রুদের তাড়িয়ে গ্রামকে বাঁচিয়ে নেন। আর যখন সুনিয়ের মেয়েরা বড় হল তখন তিনি নিজের শক্তি নিজের মেয়েদের দেন এবং এইভাবে এই শক্তি বংশ পরম্পরা এগিয়ে যেতে থাকে। কিন্তু এই বরদান পরবর্তীতে একটি বড় বিপদ হয়ে দাঁড়ায়, তাই আমাদের সময়ের সাথে বদলাতে হলো। এতে মেয়ের খুব রাগ আসে যে সুনিয়ের কারণেই এই সব হয়েছে, তাই সে মন্দিরটি ভাঙতে শুরু করে। তখন মিং মেয়েকে শান্ত করেন এবং তাকে বলেন যে এর প্রতিকার আছে। তখন মেয়ে মিংকে জিজ্ঞেস করেন যে আপনি এটা কিভাবে জানেন? মিং তাকে বলেন যে এই সব আমার সাথেও হয়েছিল, কিন্তু আমি তোমাকে বলিনি, কারণ আমার মনে হয়েছিল যে যদি আমি তোমার উপর নজর রাখি তাহলে সঠিক সময় তৈরি থাকব, কিন্তু তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, কারণ রক্ত পূর্ণিমার রাতে একটি পূজা হবে এবং তোমার লাল পান্ডার আত্মাকে কোনো এক লকেটে বন্দি করে দেয়া হবে। এরপর তুমি ঠিক হয়ে যাবে। কিন্তু প্রতিটা শক্তিশালী অনুভূতির সাথে এই পান্ডা তার রং দেখাবে এবং এটি যত প্রবল হবে ততই তোমার জন্য ঠিক হওয়া কঠিন হয়ে উঠবে। আর তুমি এর থেকে মুক্তি পাওয়ার জন্য মাত্র একটি সুযোগ পাবে এবং তুমি সেই পূর্ণিমার সুযোগটি হারিও না, না হলে তুমি কখনো মুক্ত হতে পারবে না। তখনই জিন তাদের জানান যে পরবর্তী রক্তপূর্ণিমা এক মাস পর ২৫ তারিখে আছে। এরপর মেয়েকে একটি খালি ঘরে স্থানান্তরিত করা হয় যাতে সে কোনো ভাঙচুর না করে। মেয়ে খুব দুঃখী হয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন মেয়ে পান্ডাকে নিয়ন্ত্রণ করার পুরো চেষ্টা করে, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতে পারে না, যার ফলে সে খুব দুঃখী এবং চিন্তিত হয়। তখনই জানলার কাছে মেয়ের বন্ধুরা আসে, যারা মেয়েকে লাল পান্ডার রূপে দেখে খুব ভয় পেয়ে যায়। তখন মেয়ে তাদের বলে যে আমি তোমাদের কিছু করব না। এতে তারা তিনজন শান্ত হয়। এরপর তারা মেয়েকে জিজ্ঞেস করে যে এইসব কিভাবে হলো। তখন মেয়ে তাদের বলে যে এটি একটি পারিবারিক সমস্যা যা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি এবং এইসব ঠিক হয়ে যাবে। এরপর অ্যাবি মেয়েকে জানায় যে ফোর টাউন ১৮ তারিখ আমাদের শহরে শো করতে আসছে। এতে মেয়ে খুব দুঃখী হয় যে ততদিন পর্যন্ত তো আমি কোনো অবস্থাতেই ঠিক হতে পারবো না, তাই তোমরা এখান থেকে চলে যাও। মেয়ের অবস্থা দেখে তার তিন বন্ধু নাচ করতে শুরু করে, যার ফলে মেয়ের মেজাজ ঠিক হয়ে যায় এবং সে আবার স্বাভাবিক হয়ে যায়। মেয়েরও কিছু অদ্ভুত লাগে, তাই সে রাগ করে, কিন্তু তবুও সে পান্ডা হয় না, তাই সে বুঝতে পারে যে এইসব তার বন্ধুদের ভালোবাসার কারণে হচ্ছে। এতে মেয়ে খুব খুশি হয় যে সে তার রুম আবার পেয়ে যাবে এবং তার জীবন আবার স্বাভাবিক হয়ে যাবে। মিলিয়ামও খুব খুশি হয় যে এখন তুমিও আমাদের সাথে ফোর টাউন যেতে পারো, কারণ এরপরে আমরা ফোর টাউনকে একসাথে দেখার সুযোগ কখনো পাবো না। আর আমরা আজ রাতে আমাদের মা বাবাকে জিজ্ঞেস করতে চলেছি এবং আমরা তাদের মানিয়ে নেব, তাই তোমাকেও আসতে হবে। তখন মেয়ে তাদের বলে যে আমি তাদের বলতে পারবো না, কারণ আমি একটি চলন্ত বিপদ এবং তারা আমাকে কোথাও যাওয়ার অনুমতি দেবে না। তখন মিরিয়াম তাকে বলে যে পান্ডা তোমার নিয়ন্ত্রণে আছে, তাই তুমি তোমার মাকে জানাতে পারো যে তুমি পান্ডাকে নিয়ন্ত্রণ করতে পারো এবং তারপর তিনি তোমাকে কোথাও যেতে মনা করবেন না। তখনই মিংও আসতে শুরু করে। এটি দেখে মেয়ে নিজের তিন বন্ধুকে ঘর থেকে বাইরে বের করে দেয়, কারণ তার মায়ের মিরিয়ামকে পছন্দ ছিল না। তখনই মিং আসে এবং মেয়ে তাদের বলে যে আমি পান্ডাকে নিয়ন্ত্রণ করতে শিখে নিয়েছি। তখন মেয়ের বাবা মা তার পরীক্ষা নেওয়ার জন্য তাকে সেই সব ভয়ঙ্কর জিনিস দেখান যা দেখে সে ভয় পেত, কিন্তু মেয়ে তার বন্ধুদের কথা ভেবে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে নেয় এবং সে পান্ডায় পরিবর্তিত হয় না। এতে তার বাবা মা খুব খুশি হন। এটি দেখে মেয়ে তাদের কাছে ফোর টাউন যাওয়ার কথা বলে, কিন্তু মিং তাকে মনা করে দেন এবং তাকে বলেন যে তুমি এই শোতে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আর সেই শোয়ের টিকিটও $200 ছিল, তাই মেয়েকে তাদের কথা মানতে হয়। তখনই মিংয়ের কাছে তার মায়ের ফোন আসে, কারণ তিনি নিউজে একটি পান্ডার খবর দেখেছিলেন, তাই তিনি জানতে পেরেছিলেন যে মেয়েও লাল পান্ডায় বদলে গেছে। তাই মিং তাকে বলেন যে আমি সেখানে পুরো প্রস্তুতি নিয়ে আসছি। তখন মেয়ে তাকে বলে যে আমি সবকিছু সামলে নেব, কিন্তু তার মা তার কথা শোনেন না। এদিকে পরের দিন স্কুলে মেয়ে তার তিন বন্ধুকে জানায় যে আমার মা ফোর টাউন যেতে মনা করে দিয়েছেন এবং মিরিয়াম ও বাকি সবাইও তাকে বলে যে আমাদের বাড়ির লোকেরা অনুমতি তো দিয়েছে, কিন্তু তারা টিকিটের টাকা দিতে মনা করে দিয়েছে এবং আমরা এত টাকা কিভাবে আনব। এতে মেয়ে খুব রাগ করতে শুরু করে। তখন মিরিয়াম তাকে ওয়াশরুমে নিয়ে যায়, যেখানে মেয়েকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু মেয়ে তাদের বলে যে আমাকে শো দেখতেই হবে এবং আমি আমার মায়ের কাছে একটি ছোট্ট জিনিস চেয়েছিলাম, কিন্তু তিনি তার জন্য মনা করে দিলেন, আর আজ পর্যন্ত আমি তাকে যা কিছু বলেছেন তার সব কথা মেনেছি, তবুও তার আমাদের উপর ভরসা নেই। তাই এখন আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে, কারণ এখন আমরা বড় হয়ে গেছি, তাই আমাদের একটি নিখুঁত পরিকল্পনা বানাতে হবে এবং কোনোভাবে টিকিটের টাকার ব্যবস্থা করতে হবে। তাই সবাই উপায় খুঁজতে শুরু করে। অ্যাবি মেয়েটি বলে যে আমার পান্ডা খুব ভালো লাগে, তাই তুমি যদি আমাকে পান্ডা হয়ে দেখাও তবে আমি কিছু উপায় ভাবতে পারি। এরপর মেয়ে পান্ডা হয়ে যায়, কিন্তু তখনই অন্য ক্লাসের মেয়েরা চলে আসে। এটি দেখে মেয়ে টয়লেটে চলে যায়, কিন্তু সেই মেয়েরা এসে বলে যে আমরা লাল পান্ডা খুব পছন্দ করি এবং আমরা তোমাকে দেখার জন্য টাকা, চকলেট এবং যা কিছু দিতে পারি। এতে তাদের মাথায় ঘণ্টা বাজে এবং তারা লাল পান্ডার মাধ্যমে টাকা রোজগারের ধারণা পেয়ে যায়। এরপর মেয়ে সবাইকে নিজের পরিকল্পনা জানায় যে আমাদের ফোর টাউন বড় টিমকে দেখতে যেতে হবে, তাই আমাদের 4টি টিকিটের জন্য $800 দরকার, তবে আমাদের সবার আগে আমার মাকে মানাতে হবে। এরপর তারা মিংকে অতিরিক্ত ক্লাসের অজুহাত দেখিয়ে মেয়েকে ক্লাস শেষে সেখানেই থাকার জন্য মানিয়ে নেয়। এরপর তারা স্কুলের বাচ্চাদের কাছে পান্ডার সাথে সেলফি এবং টি শার্ট বিক্রি করে টাকা রোজগার করতে শুরু করে এবং দেখতে দেখতে তারা $700 জমা করে নেয় এবং পাশাপাশি তারা খুব মজাও করে। কিন্তু এখনও তাদের $100 জমা করতে হতো এবং শোয়ের মাত্র একদিন বাকি ছিল, যার ফলে মেয়ে খুব চিন্তিত হয়। টাইলের মেয়েকে ব্ল্যাকমেল করে এবং তাকে বলে যে আমি তোমার মাকে বলে দেব যে তার সংস্কৃতিমনা মেয়ে টাকার জন্য স্কুলে পান্ডা সাজে ঘুরছে। এতে মেয়ের খুব রাগ আসে এবং সে পান্ডা হয়ে টাইলারকে ভয় দেখাতে শুরু করে। তখন টাইলার তাকে বলে যে আমাদের একটি চুক্তি করা উচিত এবং তাকে বলে যে যদি তুমি আমার জন্মদিনে পান্ডা হয়ে আসো তার বদলে আমি তোমাকে $200 দেব। মেয়েরও এই উপায়টি ভালো লাগে, কারণ এতে তাদের টিকিটের টাকাও পূরণ হয়ে যাবে এবং খাওয়ার জন্য টাকাও বেঁচে যাবে। এরপর সে টাইলারের সাথে চুক্তি করে নেয়। এরপর মেয়ে বাড়ি চলে যায় এবং যখন সে অতিরিক্ত ক্লাসের জন্য আবার স্কুলে যেতে শুরু করে তখনই সেখানে মেয়ের দিদিমাও চলে আসেন। দিদিমা মেয়েকে বলেন যে তোমার জন্য নিজের ভিতরে শয়তানকে নিয়ন্ত্রণ করা কঠিন হচ্ছে, কিন্তু এখন তোমার পরিবার তোমার সাথে আছে এবং তারা মেয়ের খেয়াল রাখতে শুরু করে এবং মেয়েকে কোথাও যেতে দেয় না। এদিকে টাইলারের পার্টিতে সবাই মেয়ের আসার অপেক্ষায় করছিল। অন্যদিকে মেয়ের দিদিমা এই কথা শুনে খুব আশ্চর্য হন
যে মেয়ে নিজের ভিতরের পশুটিকে নিয়ন্ত্রণ করে রেখেছে। এরপর মেয়ে ঘুমানোর ভান করে নিজের রুমে চলে যায়। এরপর সে জানলা দিয়ে টাইলারের পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে যেতে শুরু করে, কিন্তু তখনই তার দিদিমা চলে আসেন এবং মেয়েকে বলেন যে আমি জানি যে তোমার জন্য সেই পশুটিকে নিয়ন্ত্রণ করা কতটা কঠিন এবং তার বাইরে আসতেই তোমার খুশি হয়, কিন্তু প্রতিবার সেই পান্ডা বাইরে আসতেই সে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং এমনটা করলে তুমি তার গোলাম হয়ে যাবে এবং তোমার নিজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। মেয়ে তখন তাকে জিজ্ঞেস করে যে কখনো কি এমনটা হয়েছে? তখন দিদিমা তাকে বলেন যে তোমার মা আর আমি একে অপরের খুব কাছাকাছি ছিলাম, কিন্তু যখন তার ভিতরের পান্ডা জেগে উঠল তখন আমাদের সম্পর্কে ফাটল ধরে গেল এবং তার কারণে আমার মুখে চোট লেগেছিল, কিন্তু আমি তোমার সাথে এমনটা হতে দেব না এবং তুমি আমার মায়ের জন্য সবকিছু, তাই আমার বিশ্বাস যে তুমি তার মন ভাঙবে না। এই বলে তিনি সেখান থেকে চলে যান আর মেয়েও তার কথা বুঝে যায়। এই কারণে সে টাইলারের পার্টিতে পান্ডার পোশাক পরে যায়। তখন টাইলার তার উপর রাগ করে এবং তাকে বলে যে আমাদের চুক্তি আসল পান্ডার জন্য হয়েছিল। তখন মেয়ে তার বন্ধুদের এক পাশে নিয়ে যায় এবং মিরিয়াম তাকে জিজ্ঞেস করে যে তোমার কি হয়েছে? তখন মেয়ে তাকে বলে যে আমি পান্ডাগিরি করতে পারবো না। তখন মিরিয়াম তাকে বলে যে কোনো ব্যাপার না, যদি তুমি করতে না চাও করো না, আমরা টাকা জমা করার কোনো না কোনো উপায় খুঁজে নেব। তখন প্রিয়া তাকে বলে যে আমি ফোর টাউন শো দেখতে যাব না। তখন মিরিয়াম বলে যে যদি আমরা যাই তবে একসাথে যাব, না হলে আমরা যাব না। কিন্তু তাদের কাছে 3টে টিকিটের টাকাই ছিল, তাই তারা খুব দুঃখী হয়ে যায়।
মেয়ে তার বন্ধুদের দুঃখী মুখ দেখে খুব খারাপ অনুভব করে, তাই সে পান্ডায় বদলে যায়, যার ফলে সবাই খুব খুশি হয় এবং সব বাচ্চা তার সাথে মজা করতে শুরু করে। এদিকে মেয়ের পরিবারে কেউ খবর পায় না যে মেয়ে সেখানে নেই, তাই মিংয়ের বোনেরা এবং মা তাদের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে যায়। মিং তার মাকে বলেন যে মেয়ের জন্য এটি নাজুক সময়, তাই তোমার তাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে। তখন তার মা তার কথা মেনে নেন এবং যখন তিনি মেয়ের রুমে যান তখন তিনি দেখেন যে মেয়ে সেখানে নেই এবং মেয়ের বিছানার নিচে ফোর টাউন এবং লাল পান্ডার অনেক জিনিসপত্র পড়েছিল। আর পাশাপাশি তিনি সেখানে টাইলারের পার্টির বিজ্ঞাপনপত্রও পান, যার ফলে তিনি বুঝতে পারেন যে মেয়ে সেই পার্টিতেই গেছে। এদিকে মেয়ে বেশ উপভোগ করছিল। মিরিয়াম মেয়েকে বলে যে যদি তুমি পূজা না করো এবং পান্ডাকে রেখে দাও তবে কেমন হবে, কারণ পান্ডার কারণে মেয়ের পুরো আচরণই পাল্টে গিয়েছিল। মেয়ে এতে খুব আশ্চর্য হয়। তখন মিরিয়াম তাকে বলে যে তুমি এখন আগের মতো সংস্কৃতিমনা এবং পড়াকু নেই এবং তুমি খুব ভালো। তখন মেয়ে তাদের বলে যে আমি সবসময় এমন থাকতে পারবো না, কারণ আমার মায়ের আমার ওপর অনেক আশা আছে। তখন মিরিয়াম তাকে বলে যে তুমি সত্যি পাল্টে গেছো এবং তুমি আমাদের যাওয়ার পরেও এমনটাই থেকো। এতে মেয়ে খুব খুশি হয় এবং সে ফোর টাউন যাওয়ার জন্য খুব উত্তেজিত হয়। তখনই সেখানে রেডিওতে জানানো হয় যে ফোর টাউন ব্যান্ড 25 তারিখ টরন্টোতে আসছে। এতে সবাই খুব আশ্চর্য হয়, কারণ 25 তারিখেই রক্তপূর্ণিমা ছিল এবং এই দিনেই মেয়ের পূজা ছিল। মেয়েও বলে যে তুমি তো বলেছিলে যে ফোর টাউনের শো 18 তারিখে হওয়ার কথা ছিল। তখন অ্যাবি তাদের বিজ্ঞাপনপত্র দেখায়, কিন্তু সেটি অন্য শহরের শোয়ের তারিখ ছিল। মেয়ের খুব রাগ আসে এবং সে লাল পান্ডায় পরিবর্তিত হয়। মিরিয়াম তাকে শান্ত করে, কিন্তু মেয়ে তার কথা শোনে না এবং তাকে বলে যে আমাকে ফোর টাউনকে যে কোনো মূল্যে দেখতেই হবে। তখনই টাইলার তাকে বলে যে তুমি ওপরে কি করছো,
আমার রাইড দরকার। মেয়ে তার উপর রাগ করে বলে যে আমি তোমাকে রাইড দেব না। তখন টাইলার তাকে বলে যে তুমি একটি জঙ্গলি। এতে মেয়ের রাগ এসে যায়। সে টাইলারকে আক্রমণ করে, যার ফলে টাইলারও আহত হয়। তখনই মিং সেখানে আসে এবং মেয়েকে বলে যে তুমি কি করছো, ওকে ছেড়ে দাও। মেয়ে যখন দেখে যে সে খারাপ হয়ে গেছে এবং সব বাচ্চা তাকে দেখে ভয় পাচ্ছে, তখন তার খুব খারাপ লাগে। টাইলারের বাবা মা মেয়ের কারণে মিংকে খুব খারাপ কথা শোনান। তখন মেয়ে তাদের কাছে ক্ষমা চায়, কিন্তু টাইলারের বাবা মা রাগ করে সেখান থেকে রুমের দিকে চলে যান। মিং মেয়ের বন্ধুদের ওপর রাগ করেন, কারণ তার মনে হয় যে মেয়ে তাদের কারণে বিগড়ে গেছে এবং তিনি তাদের খুব খারাপ কথা শোনান। তখন মিরিয়াম তাকে বলে যে আমরা জানতাম না যে এমন কিছু হবে, আমরা তো শুধু ফোর টাউন দেখতে চেয়েছিলাম। তখন মিং তাকে বলেন যে তোমরা সেই বেয়াড়া ছেলেদের দেখার জন্য আমার মেয়ের ব্যবহার করেছ। তখন মিরিয়াম মিংকে সত্যি বলতে চেয়েছিল যে সেও ফোর টাউন দেখতে চায়, কিন্তু মেয়ে কিছু বলে না, কারণ সে তার মাকে আহত করতে চায়নি। মিং মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যান। এরপর দেখানো হয় যে সেই দিনটি চলে আসে যখন ফোর টাউন শো হওয়ার কথা ছিল। মিরিয়াম, প্রিয়া এবং অ্যাবি মেয়ের ওপর রাগ করেছিল, তাই তারা তিনজন শো দেখতে চলে যায়। এদিকে মেয়ে তার পরিবারের সাথে ডিনার করছিল। মিং তার পরিবারকে বলেন যে বহু বছর আগে দেবতারা আমাদের বংশের মহিলাদের একটি বড় চ্যালেঞ্জ দিয়েছিলেন এবং আজ মেয়ের পালা যখন সে নিজের ভেতরে শয়তানকে হারাবে। আর মুহূর্তে সময় হয়ে যায়, কারণ চাঁদে লালিমা ছড়াতে শুরু করেছিল। মেয়ে তৈরি হওয়ার জন্য ভেতরে চলে যায়। এদিকে জিন মেয়ের ক্যামেরা পান, যা দিয়ে তিনি মেয়েকে তার বন্ধুদের সাথে মজা করতে দেখেন এবং সে ফোর টাউন যেতে চেয়েছিল, তাই তিনি মিংয়ের কাছে যান এবং মিংকে ভিডিওটি দেখান। তখন মেয়ে তাকে বলে যে আমি ওটা মুছে দিচ্ছি, কারণ আমরা এমনি মজা করছিলাম এবং পান্ডা খুব বিপজ্জনক। তখন জিন তাকে বলেন যে তুমি একদম তোমার মায়ের মতো হয়েছ এবং তিনি মেয়েকে জানান যে তোমার মায়ের পাণ্ডারূপ খুব বিপজ্জনক এবং বড় ছিল এবং তিনি রাগে আমাদের মন্দিরটাই ভেঙে দিয়েছিলেন। আর তোমার মা আর দিদিমার আমার কারণে খুব বড় ঝগড়া হয়েছিল, কারণ আমার মা আমাকে পছন্দ করতেন, তাই তোমার দিদিমা চাননি যে আমাদের সম্পর্ক হোক, কিন্তু তোমার মা আমার সাথে ছাড়েননি, কারণ তিনি খুব অসাধারণ। তখন মেয়ে তাকে বলে যে আমি তো একটি পশু। তখন জিন তাকে বোঝান যে প্রত্যেক মানুষের অনেক দিক থাকে এবং কিছু দিক খারাপ হয়, কিন্তু সঠিক পথ হল খারাপ দিককে দমন করা নয়, বরং তাকে গ্রহণ করা এবং তার সাথে জীবন কাটানো। আর এই তোমার ভিডিওর কারণে আমি খুশি হয়েছি, তাই তুমি খুশি থেকো। কিন্তু তখনই মিং চলে আসেন এবং মেয়েকে পূজার জন্য বাইরে নিয়ে যান, যেখানে মেয়েকে একটি ঘেরের মধ্যে বসানো হয় এবং তাকে জানানো হয় যে যতক্ষণ চাঁদে লালিমা থাকবে ততক্ষণ কুলদেবীর দ্বার খোলা থাকবে এবং তুমি সেই ঘেরের সাহায্যে সেই দ্বার পর্যন্ত পৌঁছাবে। এরপর সবাই মন থেকে গান গাইতে শুরু করে, কারণ দেবলোকের দ্বার তখনই খুলত যখন কেউ মন থেকে গান গাইত। তখনই সেই দ্বার সক্রিয় হয়ে যায় এবং মেয়ে সেই দেবলোকে পৌঁছে যায়, যেখানে সে নিজের কুলদেবী সুন ইউয়েকে দেখতে পায়। মেয়ে তাকে প্রণাম করে। তখন সুন ইউয়ে তার জন্য পান্ডার মুক্তির একটি আয়না খুলে দেন, যার ভেতরে যেই মেয়ে যায় তখন তার ভেতরের পান্ডা আলাদা হতে শুরু করে। কিন্তু মেয়ে এমনটা চায় না যে তার ভেতরের পান্ডা চলে যাক এবং তার পান্ডার সাথে কাটানো ভালো মুহূর্তগুলি মনে পড়তে শুরু করে। এই কারণে সে মাঝপথে থেমে যায় এবং পান্ডা থেকে আলাদা হয় না। মিং তাকে বলে যে তুমি চিন্তা করো না, আমরা আবার চেষ্টা করব।
মেয়ে তাকে মনা করে দেয় এবং বলে যে আমি পান্ডাকে রাখতে চাই। এতে সবাই আশ্চর্য হয়। এই বলে মেয়ে সেখান থেকে শো দেখার জন্য যেতে শুরু করে, কিন্তু সবাই তাকে থামানোর চেষ্টা করে। তখন রাগে সে সবাইকে ধাক্কা দেয়, যার ফলে সবাই দূরে গিয়ে পড়ে। পড়ার কারণে মিংয়ের লকেট ভেঙে যায়, যার মধ্যে তার লাল পান্ডা ছিল, এবং তার মা তার ওপর রাগ করতে শুরু করেন যে তোমার মেয়ে তোমার হাত থেকে বেরিয়ে গেছে। এতে মিংয়ের মেয়ের ওপর খুব রাগ আসে, যার ফলে তার লকেট পুরোপুরি ভেঙে যায়। এদিকে মেয়ে ফোর টাউন শো দেখার জন্য দৌড়াচ্ছিল এবং সেই শোতে নিজের বন্ধুদের কাছে চলে যায়। মেয়ের বন্ধুরা তাকে জিজ্ঞেস করে যে তুমি এখানে কি করছো? তখন মেয়ে তাদের বলে যে আমি পান্ডাকে আলাদা করতে পারিনি, সে আমারই অংশ। এরপর তারা একসাথে মজা করতে শুরু করে। ফোর টাউনের শো শুরু হয়ে যায়। এদিকে মিংও সেখানে পৌঁছে যান, যিনি খুব বড় পান্ডায় পরিবর্তিত হয়েছিলেন। তখনই সবাই তাকে দেখে খুব ভয় পেয়ে যায়। মেয়ে তাকে দেখে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। তখনই সেখানে মেয়ের পরিবারও আসে। তারা মেয়েকে বলে যে আমাদের তোমার মাকে বাঁচাতে হবে, তাই আমাদের আবার সেই পূজা করতে হবে। তখনই মিং মেয়েকে ধরে নেন এবং তাকে বলেন যে তুমি অনেক স্বেচ্ছাচারিতা করে নিয়েছ, কিন্তু এখন এমনটা হবে না, তুমি এমন নও। তখন মেয়েরও রাগ আসে এবং সে তাকে বলে যে আমি এমন। এরপর তাদের মধ্যে লড়াই হতে শুরু করে, কিন্তু মেয়ে ভুল করে নিজের মায়ের ওপর আক্রমণ করে, যার ফলে তিনি অজ্ঞান হয়ে যান। তখন সব পরিবারের লোক এই দেখে মেয়েকে বাঁচানোর জন্য নিজের লকেট ভেঙে পান্ডা রূপে চলে আসে, কারণ চাঁদ থেকে লালিমা হটে যাওয়ার আর কিছু সময় বাকি ছিল। এরপর সবাই মিলে মেয়েকে একটি ঘেরের মধ্যে নিয়ে আসে। এরপর সবাই গান গাইতে শুরু করে, যার ফলে দেবলোকের দ্বার খুলে যায় এবং তারা সবাই দেবলোকে পৌঁছে যায়, যেখানে মেয়ে তার মাকে ছোট মেয়ের রূপে পায়। এবং এখন তারা নিজেদের ভুল বুঝতে পারে এবং তারা মেয়েকে বলেন যে আমার মা আমার সাথে যেমন আচরণ করতেন, আমি সেরকমই তোমার সাথে করেছি, তাই তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন মেয়ে তাকে শান্ত করে। এরপর তারা তাকে সবার কাছে নিয়ে যায়, যেখানে মিংয়ের মাও নিজের ভুল বুঝতে পারেন। এরপর সেখানে সবাই নিজেদের পান্ডাকে নিজেদের থেকে আলাদা করে দেয়, কিন্তু মেয়ে এমনটা করে না এবং এতে তাদের কুলদেবী সুনিওয়ে খুব খুশি হন। এরপর আমাদের দেখানো হয় যে মেয়ে তার পরিবারের সাথে খুশিতে থাকতে শুরু করে এবং এখন মেয়ের কারণে তাদের মন্দিরে অনেক লোক আসতে শুরু করে। মিং এখন মেয়েকে মজা করতে মনা করেন না এবং তাকে তার বন্ধুদের সাথে যেতে দেন এবং এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়।
এইখানে তো ভিডিওটি শেষ হয়ে যায়, কিন্তু আমরা এই ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পেলাম। তাই যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অ্যালাউ করে দেন, কারণ আমরা এরকম ভিডিও প্রতিদিনই ছাড়তে থাকি। আরেকটা ভিডিও আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।